সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে, চলুন আজকে সেগুলো দেখব। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
হ্যাঁ ভাই, আজকে ছাগল আছে নতুন নতুন সব কালেকশন, নতুন নতুন ছাগল আছে।
জি জি
যমুনাপাড়ি আছে, যমুনাপাড়ি হানচার ক্রস আছে, এক ছাগলের চার বাচ্চা আছে, দুইটা আছে, একটা আছে, হ্যাঁ সব মা বাচ্চা আছে
জি, মানে মা বাচ্চার কালেকশনগুলো আজকে বেশি।
বেশি আজকে, মা বাচ্চার কালেকশনগুলো বেশি।
জি জি জি,
যমুনাপাড়ি মেয়তিততা আছে ভাই, সবই সংমিশ্রণ কিছু কিছু আছে।
সংমিশ্রণ কিছু কিছু আছে। হ্যাঁ, আর আজকে রেটটা কেমন হতে যাচ্ছে?
আজকের রেটটা ভাই, অফারটা অন্যান্য দিনের চেয়ে আজকের রেটটা কম থাকবে হ্যাঁ ইনশাল্লাহ, নিতে পারবে এবং ছাগলের উপরে ডিফেন্স করবে।
কম থাকবে, মানে দর্শকদের নিতে পারবে, ডিপেন্ডস করবে।
আরও পাঁচটা ভিডিও দেখে নিয়ে আপনারটা দেখবে, যদি পছন্দ হয় নিবে, না হলে নাই, দামের সংখ্যা তো আছেই।
জি জি জি, তো অবশ্যই। আর বাসের বক্সে যাচ্ছে তো?
বাসের বক্সে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাচ্ছে, নাম ঠিকানা ফোন নম্বর।
নাম ঠিকানা ফোন নাম্বার, নাম ঠিকানা ফোন নাম্বার হয়ে চলে যাচ্ছে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ
আর দর্শক, যেগুলো ছাগল থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো আলম ভাইয়ের। শুধুমাত্র আলম ভাইয়ের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার কিন্তু দেওয়া থাকে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই আলম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে শুরু করে দেবেন। দর্শক, পুরো সময় তাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আলম ভাই, শুরুতে কি আমরা কি দেখছি ভাই?
ভাই,
এটা
ভাই এটা আল্লাহর রহমতের জিনিস ভাই, চেষ্টা করলে মানুষ পারবে না।
মাথায় নষ্ট ভাই।
হ্যাঁ
হ্যাঁ দেখুন, উপরওয়ালার নিয়ামত দেখুন, একটা ছাগলের চারটি বাচ্চা,
কিন্তু ছাগল কিন্তু মা গুণা হয়নি ভাই, বাচ্চা ছাগল মা গুণা হয়নি, হ্যাঁ পাঠা গুণা হয়েছে ভাই, বাচ্চাগুলো হয়েছে
পাঠার গুণ হয়েছে, পাঠা গুণে কিন্তু বাচ্চাগুলো হয়েছে। হ্যাঁ এই দেখেন চারটা বাচ্চা, এক মায়ের চারটা বাচ্চা দেখুন। হ্যাঁ এই যে ভাই, কি জাতের মাটা?
ভাই। মাটা এটা হলো যমুনাপাড়ি সিন্ধি, আর অরিজিনাল যমুনাপাড়ি পাঠা দিয়ে ব্রিডিং করানোর পরে আল্লাহর রহমতে চারটে হয়েছে, চারটেই মেয়ে বাচ্চা, চারটেই মেয়ে বাচ্চা।
জি জি দেখুন, চারটে মেয়ে বাচ্চা। হ্যাঁ কানগুলা গোলাপি, হ্যাঁ
হ্যাঁ কানগুলো গোলাপি, কালারগুলো আছে একবারে পিওর ফ্রেশ।
একবারে পিওর হোয়াইট, হোয়াইট কালারের।
হ্যাঁ
এই যে দেখুন বাচ্চাগুলো, হ্যাঁ একদম খাওয়া দাওয়া পাতা থেকে শুরু করে দুধ সব বাচ্চা খায়।
হ্যাঁ ভাই, দুধ খাবে না কেন?
জি জি, এই যে,
এই দেখেন দুধ, তার মানে সবগুলো যদি একসঙ্গে লাগে তাহলেই হয় যায় ভেজাল, তাছাড়া মনে করেন যে একটা একটা করে ঠিকই খায়।
জি জি, একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, মানে দুইটা চান্স পাবে প্রথমত।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, প্রথমে দুইটা চান্স পাবে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, চারটে কি লাগাই দিছে দেখছেন?
জি জি জি, এই যে শুরু হয়ে গেল। মানে এটাকে দুধ খাওয়াইতে হলে দুইটা আগে দুইটা পরে এভাবে খাওয়াইতে হবে।
হ্যাঁ দুইটা আগে দুইটা পরে। হ্যাঁ তাছাড়া একটু বেকায়দা ভাই, চারটে তো বাট তো দুইটে, এ তো বাচ্চা চারটে হলে তো লাভ নাই।
হ্যাঁ জি জি অবশ্যই। ছাগলের দুধও তো বেশ ভালোই।
কথা এই দেখেন দুইটা সুন্দর খাতে দিচ্ছে, কিন্তু চারটে যাই মারামারি।
এই যে দেখুন,
দেখেন, এই দেখেন, আলা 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 ভাই, ভাই এটা চলিচ্ছে নতুন 8 দাঁত ভাই।
জি জি জি, কি একটা অবস্থা ভাই। হ্যাঁ তো ভাই, তো এটা কত চলে দেখা দেন। নতুন 8 দাঁত, নতুন 8 দাঁত।
হ্যাঁ নতুন 8 দাঁত
আর হাইটও তো বেশ ভালো মনে হচ্ছে,
ভাই, হাইটে আছে এটা আপনার 30 প্লাস হবে, 30 প্লাস।
30 প্লাস, 30 প্লাস।
হ্যাঁ
একদম দেখুন না কি পরিমাণ দুধ। আর চারটা বাচ্চা একদম আকর্ষণীয় জিনিস। হ্যাঁ চমৎকার কিন্তু বিষয়টা। আর বাচ্চা মানে এই ছাগলের যে চারটা করে মানে বাচ্চা হয়, এটা কিন্তু একদম অবিশ্বাস্য।
ভাই, চারটেই পাটির বাচ্চা, এর সাথে যদি একটা পাঠার বাচ্চা থাকতো তাহলে আমি মনে করবো যে যিনি খামারের জন্য
জি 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 জি
নিবে, তার আর কিছুই করা লাগতো না আর কি।
জি জি জি,
এই দেখেন বড়টা চালাক বেশি, ধরে ধরে আসতেছে।
জি, দৌড়ে দৌড়ে আসতেছে।
দেখেন
হ্যাঁ তো ভাই যান, তো দামটা কেমন আসবে বলুন?
ভাই, ভাই চারটে বাচ্চা সহ একটা মা যদি কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে পারে একসাথে দাম নেব 35,000 টাকা, 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
এই পাঁচটার। জি জি, 35,000 টাকা।
যার চারটে বাচ্চার দামই 35,000।
চারটাই কিন্তু মেয়ে বাচ্চা। জি জি, চারটা বাচ্চাই কিন্তু মেয়ে বাচ্চা দেখুন। আর এগুলার গ্রোথফুল হবে। হ্যাঁ এই যে, মানে
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। কিন্তু এরপরে আর একটা কথা, সেটা হচ্ছে ছাগল কিন্তু আবার বিট করানো আছে 4 দিন আগে, এই পাঠা দিয়ে আবার বিডিং করানো।
বলেন কি ভাই, আবার ব্রিডিং করা আছে, মানে আবার কামডাউন শুরু, মানে এগুলা বড় হতে হতে আবার বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ আবার বিডিং করানো, হ্যাঁ আবার ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়। কিন্তু যিনি খামারের জন্য নিবে ইনশাল্লাহ, যদি খালি এই কোয়ালিটির একটা পাঠার বাচ্চা যদি আল্লাহর পেটে থেকে দেয়, হ্যাঁ বছরে আপনার মোটামুটি ধরেন বছর গেলে পরে 8টা করে বাচ্চা হচ্ছে।
দেখুন খামার ভরে যাবে তো তাহলে।
যে জায়গায় এমনও ছাগল আছে যা চারটের মিলেও হয় না।
জি জি,
হ্যাঁ
আর সেক্ষেত্রে কি আপনার দাম দর করা শুরু করেছে ভাই?
ভাই দাম দর বলার সুযোগ নাই, কিন্তু সেক্ষেত্রে সম্মানে কিছু করব।
জি
কিন্তু এই ছাগল নিলে কেউ গাড়ির ভাড়া, বক্সের খুচরা 50-50 হতে হবে ভাই, কারণ এই 5টা বাচ্চা 4টে বাচ্চা সহ একটা মা পাঠালে একটা বক্স নিতে হবে।
জি, 50-50, একটা গোটা বক্স লাগবে।
আর একটা বক্স যখন নেবেন তখন দেখা যাচ্ছে যে বাচ্চাগুলোও চেপে গেল, আপনার বরকিটাও চেপে গেল।
জি, সেফে গেল।
হ্যাঁ সেক্ষেত্রে ধরেন বক্সের ভাড়া তো আর এই এক ছাগলের টাকা দিয়ে নিবে না
হ্যাঁ সেফে থাকবে। জি জি অবশ্যই। আলামিন ভাই এবার কি দেখাবেন বলেন?
ভাই। এটা ভাই একটা বাগাতোতা ছাগল, এই দেখেন নতুন 4 দাঁত, 5 দাঁত হলে নিতে হবে না।
জি, নতুন 4 দাঁত। জি জি, নতুন 4 দাঁত।
হ্যাঁ
এই যে একদম ভালো মানের জিনিস।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
ভাই এটার আপনার বয়স তো 4 দাঁত এবং হাইটে কেমন?
হাইটে এটা চলতেছে ভাই 30 প্লাস।
30 প্লাস।
হ্যাঁ বাচ্চা ছিল, বাচ্চা থেকে শুধু ছাগল আনছি।
রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল, এই যে দুধ ভালো।
হ্যাঁ রানিংয়ে দেখেন। হ্যাঁ বাচ্চা ছিল, দুটো বাচ্চা থেকে নিয়ে আসছি আমি ভাই।
হ্যাঁ, এখন কি অবস্থা বলেন?
এটা দুটো বাচ্চা ছিল, দুটো বাচ্চা থেকে আমি নিয়ে আসছি। হিটে আসছিল, এটা অল্প দিন আগে ব্রিডিং করানো ভাই, অরিজিনাল তোতাপুরি পাটা দিয়ে ব্রিডিং করানো এক সপ্তাহ হয়েছে।
একদম বাচ্চা তো হাই কোর্টে আসবে আশা করা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়।
এটা দেখা দেবো।
এপার ওপার টু একবারে সেম কালার ভাই।
জি জি একদম দেখুন না কে, হ্যাঁ অনেক সুন্দর কালার। তো ভাই দামটা কেমন পড়বে?
ভাই এটা নিলে কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি এটা নেয় সেক্ষেত্রে দাম নেব 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। 25,000 টাকা রানিং দুধের ছাগল গাভীন ছাগল পেয়ে যাচ্ছেন।
এই দেখেন 4 দাঁতের ছাগল, আরও হাইট কত হবে দেখেন।
আরও হাইট হবে তো, খামার উপযোগী, অনেকদিন বাচ্চা নিতে পারবে না।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়। হ্যাঁ
আর সেক্ষেত্রে যে কোনো একটা খরচ তো আরামসে বহন করে থাকে।
হ্যাঁ যে কোনো একটা খরচ আমি দিয়ে দিব ইনশাল্লাহ ভাই।
আর এটার কি কোনো দাম দর করা যাবে?
সীমিত কিছু সম্মানই করবো, আহামরি না।
সীমিত কিছু কমে আসবে। কি মা বাচ্চা?
মা বাচ্চা ভাই,
মা বাচ্চা যাকে বলে মাউসাও।
মাংস
ভাই কি জাতের হবে এটা?
ভাই। এটা ওনার বাসাত ভাই ছাগল আছে হলো সিনেমাক্ষী, ওই সিনেমাক্ষী ছাগলের থেকে যে ছাগল হয়েছিল তার থেকে এগুলা।
সিনেমা কি এগুলা?
হ্যাঁ এটা 4 দাঁতের ছাগল ভাই।
এই যে দেখুন নাকি, 4 দাঁতের ছাগল, 4 দাঁতের ছাগল, হাইটে কেমন চলে এটা?
হ্যাঁ 4 দাঁতের ছাগল। হ্যাঁ এটার হাইটে চলতেছে 32 প্লাস, দুধের রেকর্ড 1 লিটার প্লাস।
মাথায় নষ্ট ভাই, দুধের কি পরিমাণ দুধ বের পাওয়া যাচ্ছে না,
এই দেখেন। হ্যাঁ তারপরেও বাচ্চা খায় ফুরাতে পারে না ভাই, দেখছেন তো।
বাচ্চা খায় ফুরাতে পারে না। এই যে কি অবস্থা দেখুন, মাথা নষ্ট করা।
হ্যাঁ এই দেখেন,
এই যে হ্যাঁ দুধ খাচ্ছে মাশাআল্লাহ, ওপর আল্লাহর নিয়ামত দেখুন।
এই দেখেন বাচ্চা, বাচ্চা খায়াও না, বাচ্চা খায়া নিয়ে ফুরাতে পারে না, খুব দুধের ছাগল ভাই।
জি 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 হ্যাঁ দুধের ছাগল এবং গ্রোথ হবে অনেক, হ্যাঁ বাচ্চার গ্রোথ হবে।
হ্যাঁ গ্রোথ হাইট সব দিক দিয়েই স্মার্ট।
আর হাইটে এখন মাটা 32 প্লাস।
32 প্লাস ভাই। হ্যাঁ আর দুটোই পাঠির বাচ্চা ভাই, তিনটা ছিল পাঠাটা দেয়নি ভাই,
আচ্ছা দুটোই পাটির বাচ্চা। জি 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 এই যে দেখুন, হ্যাঁ একদম।
তিনটা ছিল পাঠাটা দেয়নি
তো ভাইজান তো এখন মোটামুটি তাহলে ক মাস চলবে বাচ্চার বয়স?
ভাই। ভাই বাচ্চার বয়স চলেছে 1 মাস।
কানের কি ডিজাইন বাচ্চাটা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
তো ভাইজান কোনো দর্শক বা ক্রেতার যদি এটা পছন্দ হয়, এটা দামটা কেমন আসবে?
ভাই ভাই কোনো দর্শক বা ক্রেতার যদি এই ছাগলটা পছন্দ হয়, বাচ্চা সহ মা নিলে পারে দাম নেব 42,000 টাকা, 42,000 টাকা
জি 42,000 টাকা। আর তো বেশি দিন লাগবে না হিটে আসতে।
ভাই। এগুলা ছাগলের 1 মাস গেছে, হয়তো বা 2-4 10-15 দিনের মধ্যে সব ছাগল হিটে চলে আসবে।
জি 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 হিটে চলে আসবে। হ্যাঁ 4 দাঁতের ছাগল।
আর 4 দাঁতের ছাগল ভাই, ছাগলের হাইট 32 প্লাস, বডি আছে 45, তার মানে হ্যাঁ 45 ইঞ্চি খালি এটা লম্বা।
জি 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 মানে সুস্বাস্থ্যের অধিকারী ছাগলটা। জি হ্যাঁ বাচ্চা দুটাই কিন্তু এই যে অনেক সুন্দর, দেখা দিই
লাইভ ওয়েট এটা বর্তমানে চলতেছে 40 থেকে 45, 45 হাইট ভাই।
40 থেকে 45। ভাইজান এবার কিনে আসলেন বলেন?
এটা যমুনাপারি ভাই, যমুনাপারি।
যমুনাপারি। জি জি জি
এই দেখেন 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স, ভালো মানের জিনিস।
হ্যাঁ ভালো মানের ইনশাল্লাহ।
জি
তারপরে এটার কথা হচ্ছে 2 মাস প্লাস, তার মানে 2.5 মাস হচ্ছে রানিং, এখনও আর হিটে আসেনি, অরিজিনাল আপনার যমুনাপারি পাঠা দিয়ে ব্রিডিং করানো।
জি জি জি
এই দেখেন যমুনাপারি হাঞ্চর ক্রস দিয়ে, এই দেখেন আঠা, এই দেখেন,
ক্রস দিয়ে এই যে ব্রিডিং করানো, মানে এটা ক্রসের মধ্যে বেশ ভালো মানের জিনিস।
হ্যাঁ এই দেখেন আঠা, হ্যাঁ এই দেখেন আঠা।
জি জি হ্যাঁ, একবার বাচ্চা দিছে দ্বিতীয়বারের মতো।
একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বারের মতো।
হাইটে কেমন ভাই?
এটার হাইটে চলতেছে ভাই 30 হবে, হ্যাঁ 30 হবে, হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়।
30 হবে, 30 হবে, মানে আরও বাড়বে, আরও বাড়বে। দাঁতে কম, 4 দাঁত।
4 দাঁত। হ্যাঁ ভাই, এটা কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি না, এটার দাম নেব 16,500 টাকা, 16,500 অনলি।
আর সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে? 16,500, অনলি 16,500। সেক্ষেত্রে আপনার দাম দর করলে কমে আসবে ভাই?
ভাই সম্মানই করব
জি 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 হ্যাঁ, দাম দর বললে একটু কমে আসবে। আলম ভাই এবার কি বাচ্চা দেখাবেন?
ভাই। বাচ্চা মানে কি, এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা, এটা হরিয়ানা।
হ্যাঁ এই দেখেন কানের ফোল্ডিং এ টু জেড সব আছে
জি জি হ্যাঁ। তো ভাই, তো এটা আপনার ক মাস হবে বাচ্চা?
ভাই। এটার বয়স চলেছে 6 মাস ভাই, 6 মাস।
6 মাস, 6 মাস, 6 মাস চলতেছে। আর সেক্ষেত্রে আপনার কদিন পর হিট আসতে পারে আনুমানিক?
সর্বোচ্চ 1 থেকে 1.5 মাস সর্বোচ্চ।
1 থেকে 1.5 মাস। হ্যাঁ, ভালো মানের জিনিস। এই যে আপনার, আর হাইটে কেমন চলছে এখন?
এটার হাইটে বর্তমানে 27, 27 বাড়বে।
27, মানে বাড়বে, এগুলো করলে বাচ্চা, হ্যাঁ, ডবল হার্ডের জিনিস।
এটা বাচ্চা কবলগা, তারপরেও দুধের দাঁত দেখিয়ে দেন দর্শক তো আবার।
জি জি, দুধের দাঁত দেখিয়ে দেবো, অনেকে যদি কনফিউজ থাকে।
হ্যাঁ এই দেখেন, এই যে জিরো,
এই যে দুধের দাঁত, ভাই একটু ঘুরে দেখানো পরে কালারটা কেমন রয়েছে,
হ্যাঁ একবারে সেম কালার ভাই।
একবারে সেম। হ্যাঁ, তো ভাইজান এটার দামটা কেমন আসবে?
ভাই এটা কোনো দর্শক ভাই ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এটার দাম নেব 12,500 টাকা।
সেক্ষেত্রে কি এটা কি দাম দর করা যায়?
ভাই সম্মান করব কিন্তু সীমিত কিছু, আহামরি না। দাম দর বলা যাবে মানে যে 2000 3000 টাকা কম বেশি ওরমভাবে না, সীমিত কিছু সম্মানই করব।
সীমিত কিছু কমে আসবে তার।
এক রেটেই বেশি আমি, সেক্ষেত্রে তো দর্শক জানে।
জি, এই যে রুচি ভালো। হ্যাঁ, আর সেক্ষেত্রে আলামিন ভাই যে কোনো একটা খরচ কিন্তু বহন করে থাকে।
হ্যাঁ যে কোনো একটা খরচ বহন করে থাকি ভাই।
ভাইজান এবার কি দেখাবেন আবার?
এটা বিটলের ক্রস বিটের একটা পাঠার বাচ্চা ভাই, পাঠা বাচ্চা।
বিটলের ক্রসবিটের একটি পাঠা বাচ্চা। হ্যাঁ, আচ্ছা, এটা আর আপনার বয়সটা কেমন চলছে?
এটা বয়স চলেছে ভাই 5.5 মাস।
5.5 মাস।
হ্যাঁ
5.5 মাস কিন্তু বয়স চলতেছে। হ্যাঁ, এই যে মুখের গেটআপ তো ভালো আছে, আর খাওয়া দাওয়া বেশ ভালো, চোখ নাই।
শুধু চোখ নাই ভাই। হ্যাঁ চোখ সাথে নাই না, মার্বেল চোখ নাই।
জি জি জি, মার্বেল চোখ নাই।
হ্যাঁ চোখ সাথেই আছে, মার্বেল চোখ নাই শুধু।
তো এটা কিন্তু আসলে ডবল হাড্ডির বাচ্চা, অনেক বাড়বে।
হ্যাঁ ডবল হাড্ডির বাচ্চা। আর দ্বিতীয় কথা, এসব পাঠার বাচ্চা আল্লাহর রহমতে যদি কোনো খামারি ভাই নেয়, এসব বিটার হিসেবে খুব ভালো।
জি, আগামী দিনে বিটার হবে।
হ্যাঁ খামার উপযুক্ত ছাগল।
তো অন্যস দেখা দেন,
এই দেখেন, হ্যাঁ
এই যে অন্ডকোষ দুইটা কিন্তু ঠিকঠাক রয়েছে।
ঠিকঠাক একবারে ক্লিয়ার।
জি জি ভাইজান এটার দামটা কেমন আসবে?
এটা নিলে কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে একই দাম নেব 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। তারপরেও কি কিছু
হ্যাঁ সম্মানই করবো কিছু সামথিং।
সামথিং কিছু সম্মানে কিন্তু আলম ভাই বহন করে থাকে, আর এবং কিন্তু যে কোনো একটা খরচ কিন্তু আলম ভাই দিয়ে থাকে।
হ্যাঁ তারপরে বাচ্চার বডি ফিটনেস, কালার, হাইট এগুলো গ্রোথ বুঝতে হবে ভাই আগে।
জি জি আলন ভাই খুব খাচ্ছে একটি ছাগল,
ভাই ভাই এটা একবারে মেয়তি তোতা।
মিয়তি দাদা।
হ্যাঁ
আচ্ছা, এটা কি বাচ্চা হবে?
বাচ্চা ভাই, এটা বাচ্চা।
এটা কিন্তু বাচ্চা, হ্যাঁ?
এই দেখেন দুধের দাঁত,
দুধের দাঁত দেখিয়ে দিব আমরা, দেখিয়ে দিলাম। হাইটে কেমন চলছে?
এটা হাইটে চলতেছে 28, 28 বাড়বে।
28, বাড়বে। কয় মাস চলবে এটা?
এটার বয়স চলেছে ভাই 5.5 মাস।
5.5 মাস।
হ্যাঁ
5.5 মাস, তা তো অনেক বাড়বে। হ্যাঁ, মেয়ে একটি বাচ্চা।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ আশা করা যায়। তারপরেও এর সাথে দুটো পাঠার বাচ্চা ছিল, আর বিক্রি করেনি, শুধু এটাই নিয়ে এসেছি আমি।
জি জি, এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এটার দাম নেব অনলি 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা। একবারে তোয়ার করা ছাগল,
হ্যাঁ তো এর করা ছাগল, আর কোনো মনে করেন যে আর কোনো ভেজাল নাই, খাওয়া দাওয়া A to Z।
আর কোনো ভেজাল নাই। জি জি, Running জিনিস, হ্যাঁ, মানে খাওয়া দাওয়া রানিং।
হ্যাঁ রানিং জিনিস সব কিছু
জি জি, আর সেক্ষেত্রে আপনার দাম দর করা যায় এটা
ভাই সম্মান করব, সীমিত কিছু, আহামরি না।
সীমিত কিছু কমে আসবে।
আমি ওইভাবে দাম চাই নাই যে আপনার 3,000 4,000 টাকা কম বেশি দাম চাইছি, দাম বলে নেন, দাম বলার সুযোগ আছে ওরকম না।
জি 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 জি
যেটা পছন্দ হবে নক করবেন, পছন্দ না হলে নক না করাটাই ভালো।
জি যান, বিগ সাইজের চমৎকার ছাগল দেখতে পাচ্ছি,
ভাই ভাই এটা মেয়তি তো 4 দাঁতের ছাগল।
4 দাঁতের ছাগল, একবারে 4 দাঁতের ছাগল।
হ্যাঁ একবারে 4 দাঁত।
এই যে চঞ্চল তো, 4 দাঁতের ছাগল।
হ্যাঁ ভাই খুব চঞ্চল।
হাইটে কেমন চলছে এটা?
এটা হাইটে চলতেছে 31 ভাই।
31।
হ্যাঁ
হাইটে চলতেছে 31। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। তো ভাই এটার বর্তমান কি অবস্থা বলুন?
ভাই বর্তমানে এটা 1 মাস প্লাস, অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো ভাই।
1 মাস প্লাস। এটা তো বাচ্চা তো একদম,
হ্যাঁ বাচ্চা ছিল ভাই, একদম বাচ্চা ছিল ইনশাল্লাহ।
জি,
আবারও আশা করা যায় যে পাঠা দিয়ে ব্রিডিং করানো আসছিল আগে।
হাই কোয়ালিটি।
হ্যাঁ ভাই হ্যাঁ দুধ দেখতে পাচ্ছেন, বাচ্চা তো মা তো রানিং না হলে তো আর দুধ পাবে না, দুধ থাকবে না।
তো ভাই তো এটার আমরা তো দুধ দেখতে পাচ্ছি, দেখায় দিই, পুরো বাচ্চা ছিল দুধের ছাগল। জি জি জি, রানিং জিনিস।
রে রানিং দেখেন দুধ বিট করানোর পরে দেখো কমে আসতেছে দেখেন।
এই যে, হ্যাঁ, এই যে কমে আসতেছে। হ্যাঁ, একদম যে দুধে ভরপুর ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই দুধ
ভাইজান সুস্বাস্থ্য অধিকারী ছাগলটা আরো বাড়বে।
ভাই। হ্যাঁ ইনশাল্লাহ এই যে পশমগুলো বদলাইলো তো ভাই, আরো চিকচিকে পশম বাড়াবে এখন ইনশাল্লাহ।
জি জি ভাইজান, এটার দামটা কেমন আসবে?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
18,000 টাকা, অনলি 18,000 টাকা।
হ্যাঁ
আর সেক্ষেত্রে আপনার দাম দর করা যায়
ভাই সম্মান করবো সীমিত কিছু, আহামরি না।
আহামরি, মানে সীমিত কিছু সম্মানই করবে, অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে নেবেন। ভাইজান এবার কি দেখাবেন?
ভাই ভাই আপনি বলেন না, দর্শক বলবে, দর্শকই বলুক তারপরে বলে দিব।
দর্শকই বলুক না, তারপর আমরা বলে দিব। জি জি,
এটা আপনার এই ছাগলটা বারবারি আর ক্রস।
একদম সঠিক তথ্য। বারবারিয়ার ক্রস, হ্যাঁ, হাইটে শিং কান মুখ একদম, হ্যাঁ, এই যে বারবারিয়ার ক্রস।
হ্যাঁ ক্রস
আচ্ছা, মানে বারবারি ছাগলগুলা কিন্তু শৌখিন জিনিস, এগুলা কিন্তু বেশি বড় হয় না,
বড় ইচ্ছা করলেও বানাতে পারবেন না, আর হাইটই মনে করেন সর্বোচ্চ হলে পারে 27 28 এরকম।
ইচ্ছা করলেও বানাতে পারবেন না। হ্যাঁ জি জি। আচ্ছা ভাই, এটা কয় দাঁত হবে?
এটা দাঁতের কথা আর কি বলবো, দেখেন নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত, এই যে দেখায় দিলাম। ছাগলটা পান খায় তো, পান খায়।
হ্যাঁ ভাই, পান খায়, বিরাজ করেনি
জি জি জি। ভাই তাহলে এটা হাইটে কেমন হবে?
ভাই। এটার হাইটে কতই হবে? 24, 24, 25।
24, 24-25 কিন্তু এরকম হাইটে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সমস্যা নাই। তো ভাই যান, তো এটার কোনো বর্তমান অবস্থা?
ভাই। ভাই এটার বর্তমানের অবস্থা, এটা 1 মাস রানিং চলতেছে, অরিজিনাল বারো বারি পাঠা দিয়ে ব্রিডিং করানো।
জি জি,
আর তারপরে পূর্বে বাচ্চা ছিল দুইটা, এই দেখেন, আর এটাই প্রমাণ।
রানিং জিনিস, এই যে এটাই প্রমাণ।
এই দেখেন
দেখুন ছাগল কি আর ছাগলের দুধ কি, দেখুন এরকমই হয়।
ভাই, এরকমই হয় বারো বারি।
হ্যাঁ জি জি, আর এগুলা কিন্তু একদম শৌখিন জিনিস।
এর তো বডি তো মনে করেন যে হয় একটু ঝল্লা বডির ছাগল হয়।
হ্যাঁ
হ্যাঁ, শৌখিন জিনিস। আর এইগুলো ছাগল সম্পর্কে সবাই জানে না ভাই, সব দর্শক সব কাস্টমার বুঝে না, যারা বুঝে তারাই নেয়
জি জি জি। তবে এই বারবারি ছাগলগুলা কিন্তু আপনার ময়মনসিংহের দিকে ওদিক কিন্তু খুব বেশি ছাগল লালন পালন করে এই বারবারি।
ভাই। ময়মনসিংহরা আমাদের Natore এও আছে, আপনার হলো চাটমোহরে আছে, আছে ভাই।
জি জি,
যারা পালায় তারা ঢাকায় এবল, ঢাকা যারা পুষে এবল।
অ্যাভেলেবল।
এমনও বারো বাড়ি আর খামার আছে, শুধু বারবারি ছাগল, অন্য ছাগলই নাই
জি জি জি, এমনও কিন্তু আছে ভাই।
ভাই।
তো এটা দামটা কেমন আসবে?
ভাই এটার দাম দর নিলে পারে দাম নিব 16,000 টাকা ভাই, 16,000 টাকা
16,000 টাকা, 16,000 টাকা। হ্যাঁ, সেক্ষেত্রে কি আপনার দাম দর করা যায়?
ভাই। সম্মানই করবো, সীমিত কিছু আহামরি না। এর চেয়ে বড় ছাগল দিতে পারবো, কিন্তু এদের হিসেবটা হলো আলাদা, এর জাতি এই মান ভালো, মানে ভালো, এই কারণে ছোট হিসেবে যে এত দাম এই হিসেব বললে লাভ নাই।
সীমিত কিছু। জি জি, মান ভালো। হ্যাঁ, শৌখিন জিনিস, এক কথা শৌখিন জিনিস। হ্যাঁ, আর সে কোনো যে কোনো একটা খরচ ভাই কিন্তু বহন করে থাকে।
হ্যাঁ, যে কোনো একটা খুচরা দিয়ে দিব ইনশাল্লাহ ভাই।
ভাইজান এবার কি দেখবো?
এটা ময়ূরী বিটল ভাই।
মরি বিটল, মানে ক্রসের মধ্যে
হ্যাঁ এই দেখেন 10 মাস প্লাস, 10 মাস প্লাস, আর এটা বিট করানো হলো 1 মাস প্লাস, অরিজিনাল বিটল পাটা দিয়ে।
প্লাস 1 মাস প্লাস, মানে ভালো মানের জিনিস। হ্যাঁ জি,
হ্যাঁ, ভালো মানের জিনিস। এই দেখেন গলার নিচের ঝুল, গোলদানি, কান, আম পাতা কান, আর বিটলের যে বৈশিষ্ট্যগুলো এই দেখেন।
এই যে আম পাতা গান রয়েছে। এটা কি ভাই new adult?
New adult, 10 মাস বয়স।
নিউ অ্যাডাল্ট, 10 মাস বয়স। হ্যাঁ, হাইটে কেমন চলে এটা?
হ্যাঁ, এটা হাইটে চলতেছে 28 প্লাস ভাই।
28 প্লাস, 28 প্লাস।
হ্যাঁ ভাই, এটা নিলে কোনো দর্শক বা ক্রেতা ভাই নিলে দাম নেব অনলি 15,000 টাকা, 15,000 টাকা
সেটার দামটা কেমন পড়বে ভাই? অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা। সেক্ষেত্রে কি দাম দর করা যায়?
ভাই। সম্মান করবো, সীমিত কিছু আমার না।
সীমিত কিছু সম্মান করবো আলম ভাই। একটি কালারফুল ছাগল দেখতে পাচ্ছি আমরা, বাঘাতোতা ক্রস,
বাঘা তো ভাই। হ্যাঁ, ক্রস না, একবারে যে ক্রস বললেও যে ক্রস তা না, high cross.
high cross, high cross.
হ্যাঁ দেখেন, এটা নতুন দুই দাঁত ভাই।
জি জি জি, হাই ক্রস। এটার বয়স কেমন ভাই? নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত, এই যে দেখা দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার হাইটে কেমন চলছে?
এটা হাইট চলতেছে 28 ভাই, 28।
28। এটার হাইটে চলছে 28, মানে আরো বাড়বে।
আরও বাড়বে, নতুন দুই দাঁতের ছাগল, এটা মোটামুটি 50 দিন রানিং চলতেছে বিট করানো।
জি জি, কি বাড়বে ভাই?
এটা অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে বিট করানো।
অরিজিনাল তোতাপুরি পাড়াতে কিন্তু বিট করানো।
হ্যাঁ
হ্যাঁ, সেক্ষেত্রে বাচ্চা তো হাই কোর্টে আসবে।
ইনশাল্লাহ আশা করা যায় ভাই।
ভাই দামটা কেমন পড়বে বলেন?
এটা নিলে ভাই দরদাম না যদি কোনো দর্শক ক্রেতা না করে, সেক্ষেত্রে দাম নেবো এটার অনলি 14,000 টাকা, অনলি 14,000।
অনলি 14,000, অনলি 14,000।
হ্যাঁ, না করে ফিক্সড রেট, সেক্ষেত্রেও গাড়ি ভাড়া, ডেলিভারি, যেটা বিকাশ করছা, এই দুইটাই A to Z দিয়ে দিব এটার ক্ষেত্রে।
দরদাম যদি না করে তাহলে ফিক্সড রেট। আর এটা রেট কিন্তু আলম ভাই বহন করবে এটা। আলম ভাই এ কি দেখছি, খুব দুধ খাচ্ছে তো?
ভাই ভাই এটা তো, হ্যাঁ ভাই এটা তোতা ছাগলের, এটা তোতা পাঠার বাচ্চা বলতে বাচ্চা ছিল দুইটা, বাচ্চা ছিল দুইটা, পাঠিটা রেখে দিছে আর আমি এই পাঠার বাচ্চাটা নিয়ে আসছি।
জি জি
আর
জি জি, এই যে দেখুন, হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা হয়েছে কিন্তু। ভাই এটা কি লাস্ট হবে?
এটাই লাস্ট আকর্ষণ ভাই।
লাস্ট আকর্ষণ।
হ্যাঁ এটাই লাস্ট।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন। তো ভাই এটা কি জাতের ভাই?
এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি।
হ্যাঁ তোতা। আরে
তোতাপুরি একদম ক দাঁত হবে এটা মা ছাগলের?
এটা নতুন চার দাঁত ভাই।
নতুন চার দাঁত, নতুন চার দাঁত, খামার উপযোগী বাড়বে অনেক।
হ্যাঁ নতুন চার দাঁত। হ্যাঁ ভাই ইনশাল্লাহ। এটার মেয়ে বাচ্চাটা রেখে দিছে আর শুধু পাঠার বাচ্চাটা নিয়েছি।
পাঠার বাচ্চাটা নিয়ে আসছে।
পাঠার বাচ্চাটা দেখেন, গোলার ঝুল, মুখের পাঞ্চ, A to Z দেখেন।
জি জি জি, একদম পারফেক্ট জিনিস। হ্যাঁ এই যে দুধ খাওয়ার জন্য অনেক <laughs> লাফালাফি করছে ভাই।
হ্যাঁ
পাঠার বাচ্চা তো হাইট ফুল অনেক।
ভাই, হ্যাঁ ভাই ইনশাল্লাহ। পাঠার বাচ্চাও হাইটফুল, ছাগলটাও 32 প্লাস, নতুন চার দাঁতের ছাগল।
জি জি, বাড়বে আরো, দুধের ছাগল।
দেখেন দুধের ছাগল। হ্যাঁ আর বাচ্চাটা তো দেখতেই পাচ্ছেন,
হ্যাঁ এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা অন্য অংশ দেখা দিই,
এ গ্রেটের একবারে বাচ্চা।
এই গেটের বাচ্চা। এই যে দুটাই কিন্তু অন্ডকোষটা ঠিকঠাক রয়েছে।
হ্যাঁ দেখাও।
হ্যাঁ এই যে পাঠার ক্ষেত্রে কিন্তু অন্ডকোষটা মেন।
হ্যাঁ কোনো ঝই ঝামেলা নেই।
তাহলে পাঠার বাচ্চা আমরা কয় মাস ধরবো?
মেন ভাই পাঠার বাচ্চাটা আপনার চলতেছে, এটা 45 দিন বয়স।
আগামী দিনের বিডার ভাই
হ্যাঁ 45 দিন বয়স। আর সেক্ষেত্রে এই ছাগলটা ব্রিডিং করানো হলে এক সপ্তাহ।
এক সপ্তাহ।
হ্যাঁ বিট করানোর ভিডিও আছে, তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে।
জি, তোতাপুরি পাঠা দিয়ে কিন্তু বিট করানো, তো এক্ষেত্রে বাচ্চাও কিন্তু আগামী দিনে এটা বড় হতে হতে আবার বাচ্চা দিয়ে ফেলবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ আশা করা যায়।
তো কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় মাউসাও বাচ্চাটা, মাউসাও ছাগলটা কেমন পড়বে?
ভাই এই দুইটা ছাগল যদি একসঙ্গে কোনো দর্শক ক্রেতা ভাই যদি না, দাম নেব 55,000 টাকা।
55,000 টাকা। এই যে বিডার, আগামী দিনের বিডার।
55,000 টাকা বিডার। হ্যাঁ আগামী দিনের বিডার। আর দ্বিতীয় কথা হচ্ছে, ছাগলটাও যদি আপনি কাইটে কিনতে যান, ছাগলটাও আপনি 30-এর উপর ছাড়া নিচে পাবেন না।
জি জি জি, হ্যাঁ এই যে বাচ্চা কিন্তু ডবল হাড্ডির, এই পাঠা বাচ্চাটা অনেক বাড়বে।
বাচ্চাটাও আপনি যেভাবেই কিনতে চান, হ্যাঁ ডবল হাড্ডির বাচ্চা, বাচ্চা ওটা আপনি 30 ধর ধর কিনতে হবে।
জি জি, মুখের গেট আপ দেখুন।
আর ছাগল তো 30 দিয়ে দিবেই না।
হ্যাঁ এই যে, আর সেক্ষেত্রে কি আপনার জি জি জি
ছাগলের দুধের রেকর্ডও ভালো, বাচ্চাও দুটো ছিল ইনশাল্লাহ, চার দাঁতের ছাগল, হাই কোয়ালিটির ছাগল।
হাই কোয়ালিটির ছাগল। এবং কি ভাই একটু দাম দর করা যায়?
ভাই সম্মানিত করব, সীমিত কিছু আহামরি না।
জি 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 জি, এই যে পার্সেন্ট বুঝতে হবে।
ছাগলের কোয়ালিটি বুঝতে হবে, গ্রোথ বুঝতে হবে, বাচ্চার পার্সেন্টেজটা বুঝতে হবে। হ্যাঁ গোলার নিচের ঝুল কন, মুখ কন, কোনোটাই ইনশাল্লাহ কমতি নেই।
জি জি জি, মোটামুটি ভিডিও শেষ মাথায় চলে আসলাম ভাই।
হ্যাঁ ভাই মোটামুটি ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
আচ্ছা, তো আগামী দিনে নতুন কালেকশন দর্শকরা পাবে তো,
হ্যাঁ ভাই নতুন নতুন কালেকশন দর্শকেরা পাবে ইনশাল্লাহ, আশা করা যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে, হ্যাঁ রেটটা কম থাকবে।
এবং রেটটা তো কম থাকবে।
আর সব শেষ কথাটা হচ্ছে, সেটা হচ্ছে ছাগল আপনি যেটাই নেন, বুকিং না করলে ওই ছাগল সম্পর্কে আপনার আর কথা না বলাই ভালো।
জি জি, বুকিং করতে হবে।
আপনি বুকিং করবেন, হ্যাঁ বুকিং করার পরে ভাই 2 দিন বা 3 দিন রাখেন, এটা কোনো ফ্যাক্টর বা বিষয় না।
জি জি
কিন্তু বুকিং না করতেই বলতেছেন ভাই এক সপ্তাহ রেখে দেন, আমি নিব আমি নিব আমি নিব, ওসবের মধ্যে নাই। যাই হোক আপনাকে বলা হচ্ছে না 10,000 টাকা অ্যাডভান্স করেন।
জি জি
অ্যাডভান্স একটা ছাগলের দামের উপরে ডিপেন্ড করে। হ্যাঁ যে আপনি 5,000 টাকাতে ছাগল নিলেন, 1,000 টাকা অ্যাডভান্স করেন, করবেন না আপনি বিকাশে 1000 টাকা থাকে না, এরকম ধরনের কথা না।
জি জি অ্যাডভান্স করলে সেটা আপনার জন্য কনফার্ম থাকবে।
কিন্তু আপনি যে নেবেন ছাগলটা, এটাই হলো ওর গ্যারান্টি, ওটাই ওর প্রমাণ যে 1000 টাকা অ্যাডভান্স করছে, ছাগলটা বুকিং হয়ে গেছে।
জি জি জি। যাক, পছন্দ হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার কিন্তু দেওয়া থাকবে আলম ভাইয়ের, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আর পছন্দ হলে অবশ্যই সবাই কিন্তু আপনারা বুকিং করবেন, তাহলে আপনাদের সে ছাগলটা রেখে দিবে,
হ্যাঁ, বুকিং করতে হবে, রেখে দেবো এবং নাম ঠিকানা ফোন নাম্বার বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্তে চলে যাবে। দর্শক মন্ডলী, ভিডিও শেষ মাঝে চলে এসেছি, সবার সুস্থ কামনা করে আমরা প্রথমে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।